অবিশ্বাস্যকর, এটা সত্যি অন্যরকম অনুভূতি।
মনে হয় আর কিছুক্ষণ পর সুন্দর রাজকুমারী থাকবে না।
অ্যাম্বর, জেমস, আমার বিশ্বাস তোমরা তোমার বোনকে মন থেকে গ্রহণ করবে।
জি অবশ্যই বাবা। মহারাজ,
মহারাজ রল্যান্ড পেতিয়া,
মহারানী মিরান্ডা।
কেমন আছো?
সুপ্রভাত সোফিয়া।
সুপ্রভাত রাজকুমার জেমস। রাজকুমারী এম্বর, এখন আমি কত খুশি যে আমরা দুজনে বোন, সৎ বোন।
অ্যাম্বর, জেমস, বেশিরভাগ সৎমা ভালোভাবে মানতে পারে না, তবে আমি সেটা বদলানোর চেষ্টা করছি। এটা নাও, এটা আমি নিজের হাতে তৈরি করেছি।
এটা তোমাদের শাহী চিহ্ন।
একদম সত্যি জেমস, আমরা এক পরিবার গঠন করে এই পরিচয়টাকে আজীবন ধরে রাখবো।
সোফিয়া, এই পরিবারে তোমাকে স্বাগতম।
মহারানী মিরান্ডা আর রাজকুমারী সোফিয়ার জয় হোক। রাজকুমারী সোফিয়ার জয় হোক। ওইলাম বাসাম।
সেড্রিক, ফুলের বৃষ্টির কথা বলেছি, পানির নয়।
মাফ করবেন মহারাজ, এটা আপাতত শিখতেছি।
এ হলো সেড্রিক, এর পূর্ব বংশধরগুলো এখানে জাদু দেখাতো, এই জন্য সেড্রিক এখনো এখানে।
ওয়াও, গোলাপ ডানার বৃষ্টি। আচ্ছা, আমি কি হাত নাড়াবো? হ্যাঁ, তোমাকেও হাত নাড়ানো দরকার। হে, কেমন আছেন আপনারা?